আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কোনো মতন ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম সাথী।
সাথী। সঙ্গী আছে?
না, সঙ্গে নেই।
ছিল না? না
না, এখনো হয় নাই।
হয় না। বাবা মা আছে?
বাবা নেই, মা আছে।
মা আছে।
হ্যাঁ, বোন আছে একটা ছোট।
ভাই বোন কজন? আর আপনি?
না, বাবা বিয়ে করে ফেলে রেখে চলে গেছে আমাকে।
আচ্ছা, বর্তমানে তিনজন, মা আর আপনি, আপনার বোন।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায় থাকেন?
থাকে এখন বর্তমান ঢাকায়। আমাদের বাড়ি ছিল রাজশাহী, নাটোরে।
ছিল, এখন নাই না?
না, এখন নাই, এখন ঢাকা মিরপুরে থাকি।
ও, কি করেন এখানে?
এখানে সেলাই মেশিনের কাজ শিখতাম, কাজ করে টুকটাক যাই পাই তা দিয়ে সংসার চালাই।
হুম।
আমার আম্মুটা অসুস্থ, হার্টের সমস্যা, চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে পারতেছি না।
ও ও, এখন মা অসুস্থ হয়ে পড়ে আছে।
হ্যাঁ, আমার আম্মুটা অসুস্থ হয়ে পড়ে আছে।
ও, লেখাপড়া করছেন,
লেখাপড়া করছি 5 পর্যন্ত।
তারপর বন্ধ?
হ্যাঁ, আমার মা অসুস্থ হওয়ার পর হইতে আর লেখাপড়া হয়নি।
ও, কি কারণে আসছেন এখন ভিডিওতে?
আইসি একটা যদি ভালো মনের মানুষ পাই, আল্লাহ মিলিয়ে দেয়, এই কারণে আইসি।
হুম
কেউ যদি আমার পাশে থাকে, আমাকে সাহায্য সহযোগিতা করে আমার পাশে থাকে, এরকম একটা মানুষ চাই।
হুম। তাহলে কি বিয়ে শাদী করে, কি বিয়ে শাদী করে সংসার করবেন এরকম?
হ্যাঁ, আমি একটা বিয়ে শাদী করে সংসার করবো, এরকমই একটা মানুষ চাই, যেন ভালো মনের মানুষ হয়।
ও
যেরকম আমি যেরকম, আমিও যেন সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো এই যে আপনার সাথে মানে আপনার এখন তো শহরে থাকেন মিরপুরে, বাড়িঘর তো নাই মনে হয়।
না, বাড়ি ঘর নেই।
এখন যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চাইলে হবে,
হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই। বয়স কত আপনার?
না, কোনো সমস্যা নেই।
বয়স 17।
বয়স 17। হ্যাঁ,
এর মধ্যে কেউ বিয়ে শাদীর জন্য আসছে?
আইসে যৌতুকের অভাবে বিয়ে শাদী বসি নেই। আর ছোট একটা বোন আছে, আমার আম্মুটা অসুস্থ, কেউ আমার আম্মুর ভারপূর্ণ নিতে চায় না, এই জন্য যে আমার আম্মুর ভারপূর্ণ নিতে পারবে তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
আমার নাম্বার আছে, নাম্বারে দিয়ে দেন।
নাম্বার বলতে পারবেন?
না, আমি পারবো না এখন।
আমি বলে দিতাম।
আচ্ছা, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে লিখিয়ে দিব, আর ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে 019, বলেন 019 05 37 04 65, এটাই নাম্বার।
019 05 37 04 65। হ্যাঁ, এটাই নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে 01905370465, এটাই হচ্ছে সাথীর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে।
আর কিছু বলবেন আপনি?
না, আর কিছু বলি না। কেউ আমাকে ভালো এই খারাপ মন্দ ভালো মন্দ কেউ কথা বলো না, খারাপ ভালো কথাই বলো আমাকে, যে ফোন দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আমাকে কেউ খারাপ কমেন্ট লেখো না, রিকোয়েস্ট করি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো দর্শক শুনছেন তো সাথীর কথাবার্তা বা ভিডিওতে নাম্বার আছে,
আমি একটা অসহায় মানুষ, আমাকে কেউ খারাপ কথা বলেন না, আমাকে ভালো কথাই বলেন ফোন দিলে, যে দায়িত্ব নিতে পারবে সেই ফোন দিয়ে।
ঠিক আছে। আচ্ছা, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।